আমরা পরেরটাই দেখি, ব্যাখ্যাটা না দিই আপাতত। এখানে দেখেন কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল কত হচ্ছে? সাঁইত্রিশ হচ্ছে। দেখেন সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করছি, আবার বিয়োগফল কত হচ্ছে? সাঁইত্রিশ। এ সকল ক্ষেত্রে যখন বিয়োগ করলে বিয়োগফল পাওয়া যায় তখন এই দুইটাকে যোগ করবো, তার মানে সাঁইত্রিশ হচ্ছে কি এইটা এটার যোগফলের সমান। দেখেন শর্ট মেথড, এক আপু আমাকে এখানে বলেছিল যে এত দরকার নাই, জাস্ট খালি শর্ট মেথড দেখান। অবশ্যই শর্ট মেথড দেখাচ্ছি। এখানে দেখেন এই যে এখানে কি বলতেছে যে সাঁইত্রিশ থেকে সাঁইত্রিশ বিয়োগ করব, বিয়োগ করলে কত পার্সেন্ট হয়? সাঁইত্রিশ পার্সেন্ট। তার মানে সাঁইত্রিশ সাঁইত্রিশ কত হচ্ছে? চুয়াত্তর ভাগ কত? সাঁইত্রিশ গুণ কত? একশো, না? অর্থাৎ দুই গুণ একশো ইকুয়াল টু দুইশো। আশা করি এটা বুঝতে পেরেছেন। কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে এক্স ওয়াই জেড কিছুই ধরলাম না, জাস্ট সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলাম, ফল কত পাইছি? সাঁইত্রিশ। বিয়োগ যেহেতু করেছি এই কারণে দুটো যোগ করতে হবে, আবার যদি যোগ করতাম তখন করতে হতো কি বিয়োগ, ঠিক আছে? এই কারণে সাঁইত্রিশ সাঁইত্রিশ যোগ করেছি, যোগ করে তারপরে সাঁইত্রিশ দিয়ে ভাগ করলাম, কারণ সাঁইত্রিশ পার্সেন্ট সমান এটা, এটা অ্যাকচুয়ালি এরকম ছিল সাঁইত্রিশ সাঁইত্রিশ পার্সেন্ট ইকুয়াল টু কত? চুয়াত্তর, অতএব এক পার্সেন্ট, অতএব সামথিং এভাবে। হ্যাঁ, আমরা এত দেখানোর সময় নাই, অনেক অঙ্ক আছে এখনো। দেখেন এক বর্গ মাইল সমান কত, এটা আমরা জানি, এটা মুখস্থ, এটা দেখাইলাম না, ছয়শো চল্লিশ একর। এইটা দেখেন, এই অঙ্কটা আমরা দেখি একটু, একটু দেখেন এখানে এর মান দিয়ে আছে ওয়ান, বি এর মান দিয়ে আছে মাইনাস ওয়ান, সি এর মান দিয়ে আছে টু, আর ডি এর মান মাইনাস টু। দেখেন সব যোগ করেছে, এ বি সি ডি সব যোগ করেছে। আমরা তো যোগের ক্ষেত্রে বলেইছিলাম, যোগের ক্ষেত্রে কি বলেছিলাম? যোগের ক্ষেত্রে বলেছিলাম যে মাইনাস থাক আর প্লাস থাক সবই যোগ, তবে একই রকম চিহ্ন যোগ আর একই রকম চিহ্ন আলাদা চিহ্ন হলে বিয়োগ। কিন্তু যদি মাইনাস যদি জোড় সংখ্যা হয় তখন মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটাও প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে। সব যদি যোগ করি, দেখেন এখানে সব যোগ করলাম, ওয়ান যোগ ওয়ান যোগ টু যোগ টু, কিন্তু এখানে দেখেন মাইনাস আছে না, তার মানে এটা হয়ে যাবে মাইনাস, আর এখানে টু আছে না মাইনাস, এটা হবে মাইনাস, অর্থাৎ এটা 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 কাটলো, এটা এটা কাটলো, সমান সমান কত? জিরো। এটা ক নাম্বার উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরেরটাই দেখি। যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল এবং অপর দুটি বাহু তির্যক, এটা তো আমরা দেখে আসলাম একটু আগে। এটা এটা কি একটু আগে দেখে আসলাম না? যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল ও অপর দুইটি বাহু তির্যক, দুইটা বাহু যদি সমান্তরাল হয় সেটা হয় ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, এই যে ট্রাপিজিয়াম। হ্যাঁ ঠিক আছে, পরেরটা দেখি। এখানে দেখেন এখানে অঙ্কে বলছে কি যে কোনো ত্রিভুজের যে কোনো এক বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়। ত্রিভুজের যদি একটা বাহু বর্ধিত করি, কি করি আমরা? একটা বাহু দেখায় কিভাবে হয়, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এই বহিস্থ কোণ হয় এটা আর এটা যোগফলের সমান, অর্থাৎ বিপরীত অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তিনটাও যদি বাড়ায় দিই, তিন তিন বাহু যদি তিন দিকে বাড়াই দিই, বহিস্থ কোণ তিনটা কোণের সমান তিনশো ষাট, একশো আশি, একশো আশি, তিনশো ষাট। যখন বর্গমূল করি, বর্গমূল মানে হচ্ছে যে কোন সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে এটা হবে। তার মানে এক সংক্ষেপে বলে দিই, বর্গমূল যখন করব, দুই মনে করেন দুইয়ের বর্গ, দুইয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে হবে চার, তিনের সাথে তিন গুণ করলে হবে কত? নয়। অর্থাৎ এত এর বর্গমূল হচ্ছে যে কোন সংখ্যাকে পরপর দুইবার যদি গুণ করে নয় পাওয়া যাবে। একইভাবে শূন্য দশমিক শূন্য চার কোন সংখ্যাকে গুণ করলে এটা পাওয়া যাবে এটা। কারণ আমরা জানি যখন গুণ করি তখন দশমিক যতটা দশমিক থাকে যতটা দশমিক থাকে গুণফলের পরে ততটা ঘরেই যাবে, অর্থাৎ এটা সমান সমান শূন্য দশমিক শূন্য চার, এটা উত্তর। আমার পরেরটা যাই। এই যে ভগ্নাংশ যখন গড় করবে না, যখনই কোনো কিছুর গড় করতে বলবে তখন আমরা কি করব, সবগুলো যোগ করব, যোগ করে ওই সংখ্যা দিয়ে ভাগ করব। এটাকে গড় করি, তাহলে গড় করতে গেলে কি করবো, সব যোগ করব, যোগ করলে লসাগু কত হবে চার, তার মানে এখানে হবে দুই, এখানে হবে তিন, তিন আর তিন কত হলো ছয়। অর্থাৎ এখানে দেখেন উপরে পাইলাম ছয় আর নিচে পাইলাম চার, কয়টা সংখ্যা আছে এক দুই তিন, তাহলে তিন দিয়ে ভাগ করি, তার মানে তিন দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, উপরে দুই আর নিচে চার সমান সমান হাফ। এটা হয়ে গেল। পরেরটা দেখি চলেন। যদি ভগ্নাংশের লসাগু করতে বলে তাহলে কি করব, মাঝে মাঝে একটা প্রশ্ন করতে হবে, তাই না? মাঝে মাঝে একটা প্রশ্ন করতে হবে। এটা কি হবে বলেন তো, কে বলতে পারবে? এই ধরনের অঙ্ক ভগ্নাংশের যখন লসাগু বের করতে বলে, শোনা যাচ্ছে না, ভগ্নাংশের যখন লসাগু বের করতে বলে সেই ক্ষেত্রে আমরা যে কাজটি করব, লবের লসাগু আর হরের গসাগু। লবের কি লসাগু, লবের লসাগু কত তিন, তিন গুণ এক গুণ দুই, আর হরের গসাগু কত হবে কমন এক, সমান সমান ছয় ভাগ এক। তার মানে কত উত্তর হবে ছয় ভাগ এক আর ছয় লেখা তো একই কথা, এটা উত্তর। হুম, এটা বুঝতে পেরেছি। পরেরটাই যাই। আমরা এর আগে বলেছিলাম যে মূলদ, মূলদ হচ্ছে কি যে যখন কোনো সংখ্যাকে দুইটি সংখ্যার পূর্ণবর্গ রূপে ভগ্নাংশ রূপে প্রকাশ করতে পারে তখন সেটাকে মূলদ বলে, অথবা যে কোনো যে কোনো বর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, যে কোনো বর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা অথবা ঘন সংখ্যার ঘনমূল মূলদ সংখ্যা। কি বললাম? বর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। যেমন রুট পঁচিশ সমান সমান কত? পাঁচ, অর্থাৎ এটা মূলদ সংখ্যা। আবার যদি এরকম থাকে যে আট রুট ওভার অফ কত, এখানে থ্রি আছে, তার মানে কত? দুইয়ের পরে তিন আর এর পরে আবার রুট, মানে এটা হাফ, হাফ না সরি ওয়ান বাই থ্রি। আবার লিখে দিই এটা, এটা দেখাই। এখানে অঙ্ক দেওয়া আছে, এটা দেখেন রুট কত এইট আছে না, সমান সমান, তাহলে এটাকে আমরা লিখতে পারি দুই টু the power three আর ওপরে কত ওয়ান বাই থ্রি, এই থ্রি থ্রি কেটে গেলে থাকে দুই, অর্থাৎ এটা মূলদ সংখ্যা, বাকিগুলো হবে না, কারণ সাতের সাত প্রাইম নাম্বার, পাঁচ প্রাইম নাম্বার, দুই প্রাইম নাম্বার, প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যার কোনো বর্গমূল হয় না, আর যেটা বর্গমূল হবে না সেটা মূলদ হবে। নিচের কোনটি সবচেয়ে বড়? এ সকল ক্ষেত্রে এ সকল ক্ষেত্রে একটা ট্রিক্স রাখবেন মাথায়। কি করবো, কি কি বললাম ট্রিক্স, যে ট্রিক্সটা হচ্ছে যে এই ধরনের ক্ষেত্রে যখন বড় সংখ্যা বের করতে বলবে, দেখবেন যে রুটের ভিতরে দশমিকের মধ্যে, হ্যাঁ দশমিকের মধ্যে রুটের মধ্যে কোনটা বড় সংখ্যা সেটাই সব থেকে বড় হবে। যেমন দুইয়ের বর্গমূল সেদিন দেখাইছিলাম, এটা আবারও আজকে পড়ে গেছে অঙ্কটা কেমনে কেমনে। রুট কত, রুট টু, যদি রুট টু করি আমরা তাহলে রুট টু এর বর্গমূল কত, এই টু মানে কত বিশ, বিশের কাছাকাছি বর্গমূল কত, তার মানে পয়েন্ট ফোর প্রথমেই হয়ে যাবে। তার মানে এটা থেকে এটা বড় হয়ে গেল, এটা থেকে কি এটা, এটা থেকে বড় না, এটা গ্রেটার দেন। হ্যাঁ আবার এটা থেকে এটা যখন করব পয়েন্ট থ্রির বর্গমূল বের করব এটা, তার মানে তিরিশ, তিরিশের কাছের বর্গমূল কত পয়েন্ট ফাইভ না, এরপরে তো আরো কিছু আছেই, আবার এটা এটার থেকে বড় হয়ে গেল না, গ্রেটার দেন হলো না, তার মানে তিন তো আছেই, পাঁচ যেহেতু আছে সবার থেকে বড়, অর্থাৎ এটা বড়। এটা ইকুয়াল টু কত দেওয়া আছে, এর আগে আমরা এই অঙ্কটা করেছি, এখন তারপরেও করে দেখাচ্ছি যেহেতু করা হয়ে গেছে। দেখেন x x plus one by x equal to five, এটা মান বের করতে হবে, তাহলে এক্স দিয়ে গুণ করে দিলাম x square plus one equal to five x, তাহলে এটা সমান এটা, এটা সমান সমান ফাইভ এক্স লিখলাম, তার মানে উপরে এক্স আর এক্স আর এক্স যোগ করলে ছয়টা এক্স, এক্স এক্স কেটে গেলে ওয়ান বাই সিক্স। এটা আশা করি এটা বুঝতে পেরেছেন জাহাঙ্গীর ভাই, ক্লিয়ার সবাই বুঝতে পারছে, এটা বুঝতে পেরেছেন আশা করি। তারপর আমরা পরেরটা যাই। এটা দেখেন এই অঙ্কটা, এটা হচ্ছে কিসের অঙ্ক, সূচকের অঙ্ক। সূচকের অঙ্কের ক্ষেত্রে আবার বলে রাখি, সূচকের অঙ্কের ক্ষেত্রে যদি গুণ করি একই জিনিস তাহলে পাওয়ার গুলা কি করতে হয়, যোগ করতে হয়, আর একই জিনিস যখন ভাগ করবো তখন পাওয়ার গুলা বিয়োগ করতে হয়। আবার যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকে তার মানে ওটা ওয়ান ডিভাইডেড বাই থাকে, ওয়ান ডিভাইডেড বাই সেই পাওয়ার সহ সেটা থাকে। আবার যদি নিচে যদি প্লাস থাকে উপরে তুললে মাইনাস, আবার নিচে যদি মাইনাস থাকে উপরে তুললে প্লাস, এটা জানি আমরা। আর ভাগের ক্ষেত্রে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করতে হয়, সূত্র এটা। তাহলে আটের উপরে দেখেন তিনের চার, তাহলে এটা বিয়োগ হবে হাফ, সমান সমান আটের উপরে চার লসাগু করলে তিন বিয়োগ দুই সমান সমান আটের উপরে একের চার। আর একের চার মানে এটাকে আমরা লিখতে পারি রুট ওভার অফ ফোর আট। ঠিক আছে না? এটা বুঝতে পেরেছি মনে হয়। পরেরটা দেখি। দেখেন এখানে অঙ্ক বলছে যে তিন বাই পাঁচের লব ও হরের সাথে কোন একই সংখ্যা যোগ করলে ভগ্নাংশটি পাঁচ বাই চার হবে। এখানে সংখ্যাগুলো দিয়ে আছে, এটা দিয়ে আছে, এটা দিয়ে আছে, এটা দিয়ে আছে, এটা। আপনারা এটা এক্স ধরে ধরেও করতে পারেন, আপনি যেটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন ঠিক সেটাই করবেন। যদি এক্স ধরে করেন তাহলে ভালো কথা, আর এক্স না ধরে যদি অপশন টেস্ট করে করতে চান সেটাও করতে পারবেন। আমি অপশন টেস্টটাই দেখাচ্ছি, কারণ আপনারা তো জানেন অপশন টেস্ট এটা, এটার সাথে লব হরের সাথে পাঁচ যোগ করি, তাহলে তিন যোগ পাঁচ আট, পাঁচ যোগ পাঁচ, প্রথমটা যোগ করি তাহলে উপরে কত হলো আট, আর নিচে কত দশ, কাটাকাটি করলে উপরে চার আর নিচে পাঁচ। প্রথম অপশনে যেহেতু উত্তর বের হয়ে গেছে তাহলে আমার বাকি অপশনগুলো টেস্ট করার প্রয়োজন হচ্ছে না। বুঝতে পেরেছেন আপনারা? আছেন তো? শুনতে পাচ্ছেন আমাকে না? শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন কি? দেখতে পাচ্ছেন? আমি একটু পানি খেয়ে নিই, ক্লান্ত হয়ে গেছি। আপনারা লাইনে থাকবেন, আমি আছি আপনাদের সাথে। এটা বুঝতে পেরেছেন তো না? আপনারা কি বুঝতে পেরেছেন অঙ্কটা? আমি অনেক কমেন্টই দেখতে পাচ্ছি না, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে এটা পরে কি আছে? এটা এই ধরনের অঙ্ক যখন থাকে না, আমরা যোজন বিয়োজন বা যোজন বা বিয়োজন যোজন এরকম করি না, করে তো অঙ্কগুলো করতে পারি। এখানে দেখেন x by four y equal to three by four, তাহলে এক্স প্লাস ওয়াই আর x minus y equal to কত? এটা সহজ, একেবারে একেবারে সহজ সহজ সহজ। হ্যাঁ, যেমন দেখেন এখানে x x by y equal to three by four, এখন এটাকে লিখছে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। এক্স এর মান কত তিন, আর ওয়াই এর মান কত চার, তাহলে তিন আর চার যোগ হবে, আর নিচে কত হবে এক্স এর মান কত তিন আর চার বিয়োগ হবে, সমান সমান মাইনাস সাত। এটা বুঝতে পেরেছি না? এই অঙ্কটা দেখেন একটু, এইখানে অঙ্কটা কি বলছে যে টু মাইনাস থ্রি ইনভার্স। আমি তখন বলেছিলাম যদি মাইনাস থাকে কোনো কিছুর উপরে পাওয়ার, তাহলে সেক্ষেত্রে কি জানি আমরা, ওটা ওয়ান ডিভাইডেড বাই তত হয়। তারপর এটা যদি মাইনাস থাকে আবার ওয়ান ডিভাইডেড বাই তত হয়। তাহলে এখানে দেখেন আমরা অঙ্কটা দ্রুত করার চেষ্টা করি, টু, তার মানে এখানে টু আছে মাইনাস ওয়ান বাই থ্রি নাকি, ওয়ান বাই থ্রি না? তারপর মাইনাস মাইনাস যদি গুণ করি, আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে কি পাওয়ারে পরে গুণ, তার মানে three to the power one one গুণ করলে থ্রি। হ্যাঁ, এরপরে দেখেন এরপরে মাইনাস ওয়ান, এরপরে আবার মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে কত হবে? ওয়ান, তার মানে ওয়ান লেখা দরকার নাই। আবার উপরে কত আছে? মাইনাস ওয়ান ইকুয়াল টু এখানে দেখেন তার মানে কত আছে এখানে মাইনাস ওয়ান, উপরে কত আছে মাইনাস ওয়ান, পুরোটাই আবার নিচে চলে আসবে, তাহলে one divided by minus one equal to কত? মাইনাস ওয়ান না? ঠিক লিখেছি কি আমি? যদি ঠিক লিখি তাহলে ঠিক, আর না ঠিক থাকলে আপনারা ঠিক করে দেন, কারণ বলেই দিয়েছি যে ক্যালকুলেশন আমি খুবই দুর্বল। তো তাহলে এখানে দেখেন এটা বলে এটা হয়ে গেল, এটা যদি হয়ে যায় তাহলে ডান, ডান তো না। পরে একটা অঙ্ক দেখেন এখানে এটা দেওয়া আছে, যদি এক্স এর মান কত, এটাও সূচকের অঙ্ক, তার মানে সূচকের অঙ্ক আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং করতে হবে। সূচকের অঙ্কের সূত্রটা আবারও বলি, যদি একই জিনিস গুণ করি পাওয়ার যোগ, ভাগ করলে পাওয়ার বিয়োগ, এই তো এটুকুই সূত্র। আর কোনো কিছুর উপরে পাওয়ার জিরো থাকলে, অর্থাৎ জিরো থাকলে মানে কি, জিরো থাকলে হচ্ছে ওয়ান, মানে এটার মানে হচ্ছে এটা, যদিও আপনারা জানেন এটা বলে দিই যে এক্স এক্স বাই এক্স সমান সমান কত আমরা জানি ওয়ান না, এটাকে লিখতে পারি এক্স টু the পাওয়ার কিছু আছে নাই মানে কত আছে এক, এখানে এক, আর মানে এখানে যদি লিখি সূত্র অনুযায়ী one minus one equal to কত পেলাম x to the power zero. যেহেতু এক্স কে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান হয়, তার মানে x to the power zero equal to কত অনেক কন্ডিশন অনুযায়ী তখন x to the power zero equal to one, অর্থাৎ কোনো কিছুর উপরে পাওয়ার যদি জিরো থাকে সেক্ষেত্রে তার মান হয় ওয়ান। যদি না জানতেন আগে থেকে এটা জেনে গেছেন। এটা দেওয়া আছে দেখেন two two to the power two, এরপরে কত এক্স প্লাস থ্রি না, আমরা জানি কি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই কত পেলাম চার চারা ষোলো, এরকম আবার কত দুই গুণ আর ষোলো গুণ ষোলো ইকুয়াল টু কত দুইশো ছাপান্ন, যদি ক্যালকুলেশন ঠিক থাকে, গুণ দুই গুণ দুই গুণ দুই, কয়টা গুণ করলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা দ্বারা গুণ করলে আমরা পাই ষোলো আর ষোলো, অর্থাৎ এটা সমান সমান আমরা সরাসরি লিখতে পারবো টু the power eight, অর্থাৎ দুইকে মোট আট বার গুণ করলে আমরা পেয়ে যাই দুইশো ছাপান্ন। তাহলে এটার উপরে আমরা সরাসরি এটাকে আমরা লিখতে পারবো কি দুইয়ের উপরে দুই এক্স প্লাস তিন দুগুণে ছয় ইকুয়াল টু কত দুইয়ের উপরে আট। আমরা এর আগে একটু আগে শিখে এসেছিলাম যদি সূচকের ক্ষেত্রে, সূচকের সমীকরণের ক্ষেত্রে, শুধু সূচক না সূচকের সমীকরণ যখন দেওয়া থাকবে এই সেই সমীকরণটা যদি সমান হয় সেক্ষেত্রে আমরা জানি যে সূচকের যদি বেস সমান হয়ে যায় তখন পাওয়ারটা একই হয়ে যাবে, অর্থাৎ দুইটাই সমান হবে, অর্থাৎ এটা সমান সমান আমরা আট লিখতে পারবো। এপাশে আট আছে ছয় যোগ, ওপাশে গেলে বিয়োগ, আট থেকে ছয় বাদ দিলে থাকে দুই, অর্থাৎ এক্স ইকুয়াল টু কত ওয়ান।
যদি এটা বুঝতে পারেন তবে ডান লিখে দেন। এটা আমার মনে হয় বুঝতে পেরেছি আমরা এতক্ষণ পর্যন্ত। শুধু এটাই না, এতক্ষণ পর্যন্ত যে অঙ্কগুলো করিয়েছি আমি আশা করি সবগুলোই আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। তাহলে চলুন আমরা দেরি না করে সামনে আগাই না। এখন এখানে দেখেন এই অঙ্কটা তো করেই দিয়ে রাখছে আপনাকে। এইখানে বলছে যে এটাও একটা সূচকের অঙ্ক। সূচকের বিপরীত কি জানি আমরা? লগ। কি বললাম তাহলে? সূচকের বিপরীত লগ। যদি যেহেতু করাচ্ছি, জাস্ট মনে করেন যদি এটা থাকে a to the power x equal to যদি এন থাকে, অর্থাৎ একে একে কয়বার গুণ করলে এন পাচ্ছি? এক্স সংখ্যক বার যদি গুণ করি তাহলে এন পাচ্ছি। তাহলে এখানে বেসটা কি? এখানে বেস কি ছিল? বেস ছিল চার, অথবা দুইয়ের উপরে চার গুণ করলে আমরা পাই কত? ষোলো। এটাকে এর বেস কত ছিল এখানে? দুই। তার মানে এখানে বেসটা প্রথমে লিখে দিলাম। দুইকে কতবার গুণ করলে আমরা ষোলো পাবো? চারবার গুণ করলে, ঠিক আছে? তার মানে দুইকে চারবার গুণ করলে ষোলো, এইটার বিপরীত এইটা, অর্থাৎ এটা সমান সমান লিখতে পারবো আমরা log a n equal to x, ঠিক আছে? তার মানে আমরা এখান থেকে দেখেন লিখে ফেললাম, এখানে এইখানে যদি এভাবে নাও দিত অঙ্কটা তবুও পারতাম আমরা। এবং আমরা লগের ক্ষেত্রে যে জিনিসটা জানি, লগের ক্ষেত্রে জানি যে লগ যখন এ ইকুয়াল টু ওয়ান হয়, কেন এটা ওয়ান কেন হয়? কেন হচ্ছে? কারণ আমরা জানি যে একে যদি একবার গুণ করি তখন কত হয়? এই পাই। অর্থাৎ এর পাওয়ার যদি এক, অর্থাৎ একে শুধুমাত্র একবার গুণ করলে তার মান এ হয়। সূত্র অনুযায়ী আমরা জানি যে এটা যেহেতু বেস, বেসটা লিখে দিলাম, এইটাকে কয়বার গুণ করলে আমি এটা পাবো, অর্থাৎ এটাই হচ্ছে হোয়াট চিহ্ন। দেখেন সূচকের ক্ষেত্রে কি জানি আমরা, আবারও দেখা, এটা কনসেপ্টটা ক্লিয়ার থাকলে আপনি অঙ্ক পারবেন, আশা করি পারবেন। A to the power x equal to এখানে পাবে হোয়াট, আর লগের ক্ষেত্রে পাই আমরা এ, এটা মান পাই আর এটা সমান সমান হোয়াট, ঠিক আছে? মানে এটাই এটাই what actually, এটার সাথে কতবার গুণ করলে এটা পাচ্ছি, কত কতবার পাচ্ছি? এক্স বার, ঠিক আছে? এক্স বার গুণ করলে তাহলে এটা কত? এন। তাহলে এক্স বার গুণ করলে এখানে কত পাবো? এন। আর যেহেতু বললাম যে একবার গুণ করলে এ পাচ্ছি, তার মানে থ্রি আর থ্রি সমান সমান আমরা লিখতে পারি এভাবে log three three to the power minus three, এটা সমান সমান লিখতে পারি, যেহেতু বেজ আছে থ্রি আর পাওয়ার মাইনাস থ্রি, এটাকে আবার এ পাশে লিখতে পারি। তাহলে আমরা দেখাই এখানে এটা সমান সমান লগ থ্রি, এখানে three to the power minus three সমান সমান, আমরা কারণ জানি আমরা লগ এ, এখানেও এ, উপরে যদি পাওয়ার ফোর থাকে তাহলে আমরা লিখতে পারবো four log a into a সমান সমান four log a into a মানে ওয়ান ইকুয়াল টু ফোর। একইভাবে এখানে এখানে যেটা লিখতে পারবো আমরা, তাহলে এটা লিখি আমরা সমান সমান মাইনাস থ্রি লগ থ্রি আর কত থ্রি, এইটা সমান ওয়ান, অর্থাৎ মাইনাস থ্রি। এটা মনে হয় বুঝতে পেরেছেন? বুঝতে পারলে আমার সাথে সাথে বলেন ডান। এটা দেখেন, এবার অসমতার অঙ্কে এসেছি। অসমতা নিয়ে মনে হয় আমার কোনো ক্লাস আপনাদের পান নাই। অসমতা নিয়ে যেদিন আমরা ক্লাস নিব সেদিন অসমতা একেবারে পানির মতো করে দিব আর কি। অসমতা আর সমতা, সমতা তো জানি আমরা, সেটা সমীকরণ। আর অসমতার ক্ষেত্রে এখানে বলতে দেখেন যে এ বি এর থেকে বড়, কার থেকে বড়? বি এর থেকে বড়, এবং সি গ্রেটার দেন জিরো হয়, তবে নিচের কোন সম্পর্কটি সঠিক? একটু এক মিনিট সময় নেব, নিয়ে এটা শেষ করে দেবো। দেখেন এখানে এ বলছে বি এর থেকে বড় না, কি বললাম? এ বি এর থেকে বড়, তার মানে আমি এটা লিখতে পারি চার তিনের থেকে বড়, লিখতে পারি না পারি না আপনারা বলেন? অথবা এটা না লিখে আরেকটু আরেকটু সহজ করে দিই, আট চারের থেকে বড়, বড় না বড় না বড়, আর সি সমান সমান নিলাম দুই, ঠিক আছে? তাহলে এখানে আটকে দুই দিয়ে ভাগ করলাম, এখানে চারকে দুই দিয়ে ভাগ করলাম। দেখেন আমি এখানে এখনো কোনো কিছু বসাইলাম না। আটকে দুই দিয়ে ভাগ করলে কত পাই? চার। চারকে দুই দিয়ে ভাগ করলে কত পাই? দুই। চার বড় কি বড় না? তার মানে ধনাত্মক যখন থাকবে এই দুইটা সংখ্যায়, তখন অন্য একটি ধনাত্মক সংখ্যা দিয়ে যদি ভাগ করি বা গুণ করি তবে এই চিহ্নের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ বড়টা বড়ই থাকবে, ছোটটা ছোটই থাকবে। কিন্তু যদি জিরো থেকে ছোট দিয়ে ভাগ করতাম এটা, এখন এই শর্তটাই যদি এটা না থাকে, আপনাকে যদি ঘুরিয়ে দিত এটা যে সি লেস দেন জিরো, তখন কি হইতো জানেন? যেমন এটা হয়ে যেত মাইনাস টু, তারপর এটাও মাইনাস টু, এটাও মাইনাস টু, এটাও মাইনাস ফোর, এটা মাইনাস টু। দেখেন মজার বিষয়টা, আপনারা বলেন তো মাইনাস টু বড় না মাইনাস চার বড়? মাইনাস চার minus four, sorry minus two minus চারের থেকে দুই বড়। কত বড়? দুই বড়। তখন এটার এরকম থাকতো না, তখন হয়ে যাইতো এটা, বুঝা গেছে? তার মানে যেহেতু এটা ধনাত্মক, এটাকে যদি সি দিয়ে ভাগ করি তাহলে এটা ধনাত্মকই থাকে, অর্থাৎ গ্রেটার দেনই থাকে। বুঝতে পেরেছেন? বুঝতে পারছেন কিনা অবশ্যই অবশ্যই ডান লিখবেন, তবে ক্লাস নিতে আমার খবর হয়ে যাবে, অনেকক্ষণ ধরে ক্লাস নিচ্ছি তো। ঠিক আছে, হম পরেরটা দেখি আমরা। হ্যাঁ, পূরক কোণ তো আমরা জানি, পূরক হচ্ছে যে দুইটা কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তখন সেই কোণ দুইটার যোগফলকে আমরা একটা অপরকে পূরক কোণ বলি। ষাট ডিগ্রি পূরক কোণ কত? তিরিশ ডিগ্রি। ষাট ডিগ্রি পূরক কোণ কত? তিরিশ। দুইটা কোণের যোগফল যদি নব্বই হয় তখন সেটাকে বলা হয় পূরক, আর দুইটা কোণের যোগফল যদি একশো আশি হয় তখন সেটাকে বলা হয় সম্পূরক। এবার আরেকটা অঙ্ক, মজার একটা অঙ্ক এসেছি, দেখেন অঙ্কটা পড়েন তো, আমিও ক্লান্ত হয়ে গেছি। আমি দশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড, দশ বিশ সেকেন্ড একটু রেস্ট নিই, আপনাদেরকেও দেখি। দেখেন তো অঙ্কটা পড়েন, আমি আরেকবার পানি খেয়ে নিই না।
এখানে দেখেন বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে উহার বিপরীত কোণের পরিমাণ কত হবে? এই ধরনের অঙ্ক যেন আসলে আপনি পারেন, আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে বৃত্ত, একটা বৃত্তস্থ মানে এটা আর এটা ভাগ করে নিলাম মনে করেন বৃত্তস্থ, তাহলে এইটা আর এটা একটা কোণ হলো, হ্যাঁ, আবার এদিকে একটা কোণ আর এদিকে একটা কোণ। এভাবে যদি কোণ উৎপন্ন হয় তাহলে এই দুইটার সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। কি বললাম? এভাবে যদি কোণ উৎপন্ন হয়, এখন আপাতত প্রমাণ করে দেখানোর সময় নাই, জাস্ট আপনাকে যতটুকু বলছি এতটুকু মনে রাখেন। তাহলে এইটা আর এটার সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। আবার এ পাশের বিপরীতটা এটা, তখন হবে কত? একশো আশি ডিগ্রি। অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ, চতুর্ভুজ গেলাম না, চতুর্ভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে উহার বিপরীত কোণের পরিমাণ কত হবে? নব্বই হবে। কারণ দুইটা কোণের সমষ্টি কত বললাম? একশো আশি। কারণ একশো আশি থেকে নব্বই বিয়োগ করলে কত হয়? নব্বই। মনে রাখতে পারবেন না পারবেন না? এটা যদি তাহলে সত্তর হইতো তাহলে বাকিটা কত হইতো একটু বলবেন? কে বলবেন বলেন তো? বলেন, আমি একটু বসলাম, বলেন তো, কমেন্ট করেন, আমি দেখি কমেন্টের রিপ্লাই দিচ্ছি আর কি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ক্লান্ত, ক্লাস নিচ্ছি তো একটু ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নিই তারপরে আবার নিচ্ছি। কি বলছে? বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে উহার বিপরীত কোণ, বললাম তো নব্বই ডিগ্রি, তাহলে সত্তর হলে বিপরীতটা কত হবে বলেন? কে বলতে পারবেন? বলতে পারবেন কেউ? কত হতে পারে? কমেন্ট কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করে জানান। এর মধ্যে আমার রেস্টও নেওয়া হয়ে যাক নাকি? নড়াইল থেকে আছে, তারপরে উম ইয়াদুর রহমান স্যার, ইয়াদুর ভাই কেমন আছেন? আপনাদের কমেন্টগুলো এই ফাঁকে পড়ে নেই। শামিমা আক্তার, শামিমা আক্তার আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? জারিফ, জারিফের তো পড়েই শেষ করতে পারছি না ভাইয়া। জারিফ আপনি ভালো আছেন না? ফজিলাতুন্নেসা কাকলি, কাকলি আপু ভালো আছেন? কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। বিউটি আপা আপনিও ভালো আছেন। শামিমা, লিজা। আচ্ছা আবার শুরু করি না, এটা তো আমরা জানি সত্তর যদি হয় তাহলে বাকিটা কত হবে? একশো দশ, এটা তো বলে দিলাম। পরেরটা দেখি, উপসেট। হ্যাঁ, এ ধরনের অঙ্ক যদি আসে আপনাকে পারতে হবে, পারতে হবে, মাস্ট পারতে হবে, তাহলে না হলে আমার সব ব্যর্থ হয়ে যাবে আর কি। এখানে কি বলছে যে একটা সেটের উপসেট বের করতে হবে। উপসেট যদি উপসেট বের করতে বলে, হুম, উপসেট কয়টা পাওয়া যাবে? দেখেন উপসেট কয়টা পাওয়া যাচ্ছে এখানে? আটটি না? একটা সেটের উপসেট যা পাওয়া যায়, একটা সেটের পাওয়ার সেটও তাই পাওয়া যায়, পাওয়ার সেট। হ্যাঁ, শক্তি সেট বের করতে বলেন অনেক সময়, শক্তি সেট হচ্ছে টু the power N হবে।
টু the পাওয়ার কি শক্তি সেট সমান সমান কি টু the power N, যতটা উপাদান তার মানে টু the power N হবে। অর্থাৎ যদি তিনটা উপাদান থাকে তাহলে হবে তিন, যদি চারটা উপাদান হয় তাহলে হবে চার, পাঁচটা হলে পাঁচ, আর দুইটা হলে দুই। অর্থাৎ এখানে তিনটা উপাদান আছে তো এই একটা সেট, এই সেটের কয়টি উপসেট হবে? যদি তিন থাকতো তার মানে দুই গুণ দুই গুণ দুই সমান সমান আট। একইভাবে যদি এখানে চারটি উপাদান থাকতো তাহলে দুইয়ের পরে কত হতো চার, তার মানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তার মানে কত হইতো ষোলো না? তাহলে এখান থেকে উপসেট না, শুধু যদি শক্তি সেট বের করতে বলতো, যেই শক্তি সেট সেই হচ্ছে উপসেট। এখন এখান থেকে যদি বলতো প্রকৃত উপসেট কয়টি, তখন প্রকৃত যদি উপসেট বলতো তাহলে একটা বাদ হইতো। কি বললাম? প্রকৃত উপসেট হলে মোট উপসেট থেকে একটা বাদ, তার মানে তিনটে উপাদান থাকলে হবে সাতটা, কারণ এ নিজে এর একটা উপসেট, এই কারণে কত টু the power N. যদি প্রকৃত উপসেট বের করতে বলে to the power n minus one. বুঝতে পেরেছেন? আমার সাথে বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। সেট নিয়ে যেহেতু এখন আজকে আলোচনা না, জাস্ট ধারণাটা দিয়ে দিলাম যে যদি এরকম উপসেট বের করতে বলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে just to the power n. এখন যদি প্রকৃত উপসেট বের করতে বলে তাহলে to the power n minus one, অর্থাৎ তিন থাকলে তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট বিয়োগ এক, সাতটা, চারটা থাকলে কত হবে পনেরোটা, এরকম পাঁচটা থাকলে কত হবে বত্রিশ থেকে এক বিয়োগ, তাহলে একত্রিশটা, এভাবে আর কি। ঠিক আছে, এই তো শেষ। এখন পর্যন্ত যা যা দেখেছি সব বুঝতে পেরেছি, ধরে নিচ্ছি আমরা সব বুঝতে পেরেছি। এখন এখন পর্যন্ত যারা যারা আছেন লাইভে, অনুগ্রহ করে সবাই একটা লাইভে শেয়ার দেন, শেয়ার লিখে ডান লেখেন, না হলে আমি কন্টিনিউ করবো না কিন্তু।